হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঘরে বসেই শরীর গড়ার 100% কার্যকরী পদ্ধতি সম্পর্কে। শক্তিশালী পেশি কে না চাই, তার জন্য নিয়মিত জিমে যাওয়া দরকার। কিন্তু কর্মব্যস্ত জীবনে জিমে যাওয়ার জন্য আলাদা সময় বের করা কষ্টসাধ্য। অনেকে ভাবেন জিমে না গিয়ে কিভাবে পেশি শক্তিশালী করবেন, মাসেল বানাবেন। এবং পেশি বাড়াতে এবং মেদ ঝরাতে জিমে যেতেই হবে এমন নিয়ম নেই, চাইলে ঘরে বসেও মাসল বানানো সম্ভব। এজন্য ঘরোয়া ব্যায়াম, খাদ্যাভ্যাস, পুষ্টির দিকে মনোযোগ দিতে হবে। ওজন প্রশিক্ষণ ব্যায়াম পেশি বৃদ্ধি এবং ওজন বাড়ানোর একমাত্র উপায় নয়। সময়ের সঙ্গে প্লাইমেট্রিক এবং ক্যালিস্থেনিক ব্যায়াম করা পেশি তৈরিতেও সাহায্য করতে পারে। আপনিও যদি ব্যায়ামের জন্য জিমে যেতে না চান বা জিমে যাওয়ার সময় না পান, তাহলে কিছু সহজ পদ্ধতি অবলম্বন করে পেশিবহুল শরীর তৈরি করতে পারেন। তো বন্ধুরা, ১ নম্বরে জেনে নিন শরীর গড়ার জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার সম্পর্কে। পেশি শক্তিশালী করতে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ডায়েটে এর উপস্থিতি রাখা জরুরি। পেশি টিস্যু মেরামত করতে এবং নতুন পেশি টিস্যু তৈরি করতে সাহায্য করে প্রোটিন। পেশি বৃদ্ধির জন্য প্রতি কেজি শরীরের ওজনে ১.৫ গ্রাম থেকে ১.৭ গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। অর্থাৎ কারো ওজন যদি ৬০ কেজি হয়, তবে তিনি ৯০ গ্রাম প্রোটিন গ্রহণ করতে পারে। দিনে ৪ থেকে ৫ বার খাবারে ৯০ গ্রাম প্রোটিন ভাগ করুন। সঙ্গে জটিল কার্বোহাইড্রেট গ্রহণ করুন। খাদ্য তালিকায় রাখুন ওটস, ভাত, ব্রাউন ব্রেড, শস্য ইত্যাদি। ২ নম্বরে জেনে নিন শরীর গড়ার নিয়মিত ব্যায়াম সম্পর্কে। ঘরে বসে পেশি বানাতে চাইলে অবশ্যই ব্যায়াম করতে হবে। ছোট ছোট ঘরোয়া সরঞ্জাম নিয়ে ব্যায়াম করতে পারেন, যেমন push up, pull up, squat, lunge, handstand push up, alternating lunge, side plank, sit up ইত্যাদি ব্যায়াম এক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখে। যতটা সম্ভব পেশি সংকুচিত করে ব্যায়াম করুন। সপ্তাহে অন্তত ৩ বার ব্যায়াম করতে হবে। ৩ নম্বরে জেনে নিন কার্ডিওভাস্কুলার ব্যায়াম সম্পর্কে। কার্ডিওভাস্কুলার ব্যায়াম পেশি লাভের জন্য খুব উপকারী হতে পারে। এমন ওয়ার্কআউটগুলো মূল পেশি অর্থাৎ পেটের পেশিকে শক্তিশালী করতে সাহায্য করে। সাঁতার, সাইকেল চালানো, দৌড়ানো ইত্যাদি ব্যায়াম করতে পারেন। সাঁতার এমন একটি ব্যায়াম যা পেশি বৃদ্ধি করে, সঙ্গে চর্বিও কমায়। প্রতিদিন অন্তত আধা ঘণ্টা কার্ডিওভাস্কুলার ব্যায়াম করুন। ৪ নম্বরে জেনে নিন পর্যাপ্ত পানি পান সম্পর্কে। পেশি বৃদ্ধি করতে চাইলে দিনে কমপক্ষে ১০ থেকে ১২ গ্লাস পানি পান করা প্রয়োজন। পেশি বৃদ্ধি এবং নমনীয় করতে পানি খুব সাহায্য করে। জল নিজেই পেশিতে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে, তাই পেশি বৃদ্ধির জন্য পর্যাপ্ত জল পান করুন। গ্রীষ্মকালে আরও জলের প্রয়োজন।
৫ নম্বরে জেনে নিন কতটুকু ঘুম জরুরি সম্পর্কে। অনেক গবেষণায় অনুযায়ী কারও পর্যাপ্ত ঘুম না হলে তার সরাসরি প্রভাব পড়ে শরীরে। সকালে ঘুম থেকে ওঠার যেমন অনেক উপকারিতা রয়েছে, তেমনি রাতে গভীর ঘুমেরও অনেক উপকারিতা আছে। শক্তিশালী পেশি চাইলে পর্যাপ্ত ঘুমের অভ্যাস করুন। এজন্য রোজ ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম জরুরি। ৬ নম্বরে জেনে নিন চাপ কমানো সম্পর্কে। মানসিক চাপের কারণে শরীরে কর্টিসল হরমোন নিঃসৃত হতে শুরু করে। এটি শরীরের জন্য খুবই বিপজ্জনক। কেউ স্ট্রেসে থাকলে কর্টিসল হরমোন নিঃসৃত হয় এবং এটি পেশি লাভের প্রক্রিয়া বন্ধ করে, পাশাপাশি পেশির ক্ষতিও করে। তাই পেশি তৈরির জন্য চাপ ও উত্তেজনা মুক্ত থাকা গুরুত্বপূর্ণ। এজন্য যোগব্যায়াম ও ধ্যান করতে পারেন। আপনি আজকের ভিডিও দেখেছেন মানে আপনি নিজেকে বদলাতে চান। ভয় পাবেন না, ধৈর্য ধরুন। প্রথম সপ্তাহ কঠিন, দ্বিতীয় সপ্তাহে অভ্যাস, আর তৃতীয় সপ্তাহে ফলাফল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কবে থেকে শুরু করছেন। আর ভবিষ্যতে এরকম ঘরোয়া হেলথ ও ফিটনেস ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।